বেলা আড়াইটায় সমাবেশের সময় নির্ধারিত থাকলেও সকাল থেকেই প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে জড়ো হন নেতাকর্মীরা। স্লোগান আর বাদ্যের তালে তালে উৎসবমুখর হয়ে ওঠে জনসভাস্থল সহ আশপাশের এলাকা। বেলা এগারোটায় সোহরাওয়ার্দী উদ্যানের মূল ফটক সহ অন্যান্য ফটক খুলে দেওয়ার সাথে সাথে সারা দেশ থেকে আসা দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে লোকারণ্য হয়ে ওঠে সমাবেশ স্থল। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এসেছে জনসভায়। সবার প্রত্যাশা, আগামী পাঁচ বছরে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নির্দেশনা দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজকে আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি এই বিজয়ের কারণে।
গণতন্ত্রের বিজয় হয়েছে। আজকে এই বিজয় উৎসব আমরা এই উনিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে পালন করব।
আগামীর বাংলাদেশ চাই আমরা, যেভাবে দেশ ডিজিটাল হচ্ছে, আমরা চাই প্রধানমন্ত্রীর যে ভিশন আছে সেটার আগেই আমরা সেই সমৃদ্ধ বাংলাদেশে পৌঁছাবো, যেটা স্বপ্ন আমরা দেখতাম।
সন্ত্রাস, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যমী মন্ত্রিসভার পথ চলার সারথি হবার প্রত্যাশা সমাবেশে যোগ দেয়া মানুষদের কণ্ঠে।
কোনো দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ এই বাংলাদেশে থাকবে না।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার মুখ থেকে যে বক্তব্য, এটাই শিক্ষা নেবে, আমরা দুর্নীতিমুক্ত থাকব, আমরা সন্ত্রাস মুক্ত থাকব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যে সোনার বাংলাদেশ বিনির্মাণে আমরা যুব সমাজ দৃঢ়প্রত্যয়ভাবে আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা এগিয়ে আসব।
সমাবেশ শুরুর আগে চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.